হ্যালো, নরসিংদী কলার জন্য বিখ্যাত কৃষি ভাইরা, আজকে আমি চলে আসলাম নরসিংদী জেলা মনোহরদী থানা ঐতিহ্যবাহী চালাকচর কলার হাট। সপ্তাহে দুইটি হাট চালাকচর বাজারে, বৃহস্পতিবার এবং সোমবার। বৃহস্পতিবারের হাটটা অনেক বড় হয়। আমাদের নরসিংদী কলার জন্য বিখ্যাত, 63 জেলার মানুষ জানে, 63 জেলা আর কি বলবো, পুরাই পৃথিবী জানে আমাদের নরসিংদী কলার জন্য বিখ্যাত। আমাদের নরসিংদীর কলা অনেক সুস্বাদু। দেখেন, অনেক দূর দূরান্ত থেকে চালাকচর, তারাকান্দি, গাবতলী, পাইকান, বসাপার, মির্জাপুর, সাগরদি, শরীফপুর, ডেনঘাট, বটতলি, মঠখোলা, গাবতলী, ভুইয়াবাজার, গাঙ্গলকান্দি, মঠখোলা এবং অনেক দূর দূরান্ত থেকে কলার কৃষক ভাইরা কলা বেচতে চালাকচর বাজারে আসে। চালাকচর বাজারে কলা অনেক ব্যাপারীরা অনেক দূর দূরান্ত থেকে আসে, যেমন ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, ঢাকা, সরাইল। আমাদের নরসিংদীর কলা সারা বাংলাদেশে জন্য বিখ্যাত। আমাদের এই হাট থেকে নরসিংদীর বিভিন্ন জায়গায় কলা ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদের নরসিংদীর কৃষকের প্রথম ফসল কলা বিক্রি করা। কলা বিক্রি করে সংসার অনেকের চলে। বর্তমানে কিন্তু কিছু ছোটোখাটো ব্যাপারী চালাকচর বাজার আগমন করছে, তারা কিন্তু বেশি ন্যায্য দাম কৃষককে দেয় না। বড় ব্যাপারীরা মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না। এই ছোটো ব্যাপারীরা চালাকচর বাজার ঢুকে দেখে ন্যায্য দাম পায় না। বড় বড় ব্যাপারীরা চালাকচর বাজার আসলে ন্যায্য দাম পাওয়া যায়। আমরা সরকার দৃষ্টি আকর্ষণ করব যেন কৃষকরে কিছু সাহায্য সহযোগিতা করা হয়, যেন কৃষক কিছুটা উপকারিত পায়, যেন ভালো ভালো আরও কৃষক আবাদ যেন করতে পারে। কৃষকরা আসলে সরকার কোনো হেল্প করে না, কৃষকরে হেল্প করলে আরও কলা বাম্পার ফসল করতে পারত। আমাদের এই কলার হাটটা সংগ্রামের আগের থেকে শুরু, যেমন 60 বছরের কাছাইবে, 60 বছর না হলেও 57 বছর বা 56 বছর কলার হাটটা। সকলকে ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। আমার এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ইউটিউব থেকে দেখলে তারপরও লাইক কমেন্ট করবেন। আপনাদের জন্য আমি অত কষ্ট করে ভিডিও করি। আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে বলতে পারেন। সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ।